আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আমরা আজকে যে হাদিসটা জানব, রাসুল সাল্লাহ সাল্লামকে বেশি ভালোবাসবে কারা? পৃথিবীতে কত মানুষ, মুসলিমদের ভিতরেই কত মুসলমান আছে পৃথিবীতে, কিন্তু রাসুল বললেন যে আমাকে ভালোবাসবে কারা? আমরা জেনে নিই হাদিস থেকে ইনশাল্লাহ। তো আসুন হাদিসের দিকে। আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, সেই মহান সত্তার কসম যিনি বীজ থেকে অঙ্কুরোদ্গম করেন এবং জীব কুল সৃষ্টি করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে মুমিন ব্যক্তি আমাকে বেশি ভালোবাসবে এবং মুনাফিক ব্যক্তি আমার সাথে শত্রুতা পোষণ করবে। সুবহানাল্লাহ। যারা মুমিন, যারা ইমানদার, একমাত্র তারাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে, আর মুনাফিক আল্লাহ রাসুলের সাথে শত্রুতা করবে। হাদিসটি সহিহ মুসলিম একশো তেতাল্লিশ নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুমিন হয়ে আল্লাহ রাসুল এবং আল্লাহকে ভালোবেসে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।